আসসালামু আলাইকুম গাইস, ভাবা যায় 1500 শতকের ঐতিহাসিক মসজিদের সামনে চলে আসছি। সেটা হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ। সেখানে শত শত বছরের ইতিহাস লুকিয়ে আছে। তাই আমরা জানব বাগেরহাট ষাট গম্বুজের সম্পর্কে। ইতিহাস কি শুধু বইয়ের পাতায় লেখা থাকে, নাকি কিছু ইতিহাস আজও নীরবে দাঁড়িয়ে কথা বলে? বাংলার বুকে সময়ের গভীরে দাঁড়িয়ে আছে এক বিস্ময় ষাট গম্বুজ মসজিদ। ইট পাথরে এই দেয়াল শুধু স্থাপনা নয়, এখানে লুকিয়ে আছে শত শত বছরের সাধনা, বিশ্বাস আর নিপুণ কারুকাজ। 1500 শতকে নির্মিত এই মসজিদ আজও মাথা উঁচু করে বলে, ইতিহাস কখনো মরে না। 60টি গম্বুজ, 77টি স্তম্ভ আর এক অসাধারণ স্থাপত্য যা আজও মানুষকে থমকে দাঁড় করায়। তাই আমরা এই ঐতিহাসিক এই মসজিদে কি গল্প লুকিয়ে আছে এই নীরব দেয়ালে, এই ভিডিওতে জানাবো। ষাট গম্বুজ মসজিদের অজানা ইতিহাস, স্থাপত্যের রহস্য আর বাংলার গর্বের গল্প। শেষ পর্যন্ত দেখুন, কারণ ইতিহাস এখানে শুধু দেখা নয়, অনুভব করা যায়। প্রথমেই দেখতে পাবেন বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ষাট গম্বুজ। পাশে টিকিট কাটার কাউন্টার, পার টিকিট 30 টাকা করে। জি ভাই, আমাকে দুইটা টিকিট দেন। এখন গাইস টিকিট কাটতেছি, পার টিকিট 30 টাকা করে। অসাধারণ একটা জায়গা, ভিতরে ঢুকলে বুঝে মনোমুগ্ধকর ষাট গম্বুজ। আমার টিকিট কাটা শেষ, এই যে দুইটা টিকিট। এখন এই ভিতরে ঢুকলাম। কি চমৎকার দৃশ্য, তাই না? এটা হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজের ভিতরের এই বাগেরহাট জাদুঘর। অবশ্যই আপনারা মিউজিয়ামের ভিতরে ঢুকে সবকিছু দেখে ঘুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের, আশা করি। গাইস, কি চমৎকার ফুলগুলো সাজানো, একদম ভিউটা দেখছেন, এক কথা অসাধারণ, যা মানুষকে সবসময়ের জন্য প্রকৃতির মাঝে মনোমুগ্ধকর করে। সেটা ষাট গম্বুজের ভিতরে ঢুকলেই দেখবেন। আরো কত। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। এটা ঢাকা থেকে প্রায় 320 কিলোমিটার দূরে। এই মসজিদটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে স্বীকৃত। মানে বুঝতেই পারছেন, এটা গুরুত্ব শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বের জন্য। এই মসজিদটি নির্মাণ করা হয় 1500 শতকের তৎকালীন মুসলিম শাসক ও সুফি সাধক খান জাহান আলী রহমতুল্লাহ এর তত্ত্বাবধানের। সেই সময় এই এলাকায় ছিল জঙ্গল আর জলাভূমিতে ভরা। খান জাহান আলী রহমতুল্লাহ এর অঞ্চলকে বসবাসযোগ্য করে তোলেন এবং ইসলাম প্রচারের জন্য অনেক মসজিদ তৈরি করেন। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো এই ষাট গম্বুজ মসজিদ। বন্ধুরা, এখন আসি মসজিদের গঠনের কথায়। এই মসজিদে রয়েছে মোট 60টি গম্বুজ, 77টি পাথরের স্তম্ভ ও দেয়ালগুলিতে তৈরি হয়েছে পাকা ইট দিয়ে। মজার বিষয় হলো, এই মসজিদটি দেখতে একদম দুর্গের মতো শক্ত আর বিশাল। ভেতরে ঢুকলে আপনি দেখতে পাবেন স্তম্ভ আর খিলানোর অসাধারণ নকশা ও গরমের দিনে ভেতরে ঢুকলে এক ধরনের ঠান্ডা অনুভূতি পাওয়া যায়। নামের রহস্য। অনেকেই প্রশ্ন করে যে আসলে কি এখানে মাত্র 60টি গম্বুজ আছে? আসলে ইতিহাসবাদীদের মতে গম্বুজের সংখ্যা একটু বেশি হলেও মানুষের মুখে মুখে আর নাম হয়ে গেছে ষাট গম্বুজ মসজিদ, আর এই নামে এটি এখন বিশ্বজুড়ে পরিচিত। ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব। এই মসজিদ শুধু নামাজের জায়গা ছিল না, এটা ছিল তখনকার সময়ের একটি ইসলামিক শিক্ষা কেন্দ্র। এখানে মানুষ ধর্মীয় শিক্ষা নিত এবং দূর দূরান্ত থেকে লোকজন আসতো, ইসলাম সম্পর্কে জানত। আজ এই মসজিদ ও মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র এবং ইতিহাসপ্রেমীদের কাছে অমূল্য সম্পদ। ভ্রমণের অভিজ্ঞতা। বন্ধুরা, সত্যি বলতে কি, এই জায়গায় দাঁড়ালে এক ধরনের শান্তি অনুভব হয়। চারপাশে সবুজ প্রকৃতি, নিরিবিলি পরিবেশ আর শত শত বছরের ইতিহাস, সব মিলিয়ে জায়গাটা অসাধারণ। যদি আপনি ইতিহাস বা ভ্রমণ ভালোবাসেন, তাহলে জীবনে একবার হলেও এখানে আসা উচিত। মসজিদের চারপাশে যখন হাঁটবেন, দেখবেন একটা মনের ভিতর একটা প্রশান্তি চলে আসে, শান্তি কাজ করে, খুব ভালো লাগে। যখন চারদিকে তাকাবেন, সবুজ প্রকৃতি দেখবেন, খুব ভালো লাগবে। এই সবুজ প্রকৃতি, এর ভিতরে এ হচ্ছে হলে আপনার সরিষা ক্ষেত, ছোট একটু, খুব চমৎকার করে তারা বাগানটা করছে, ফুল গাছ। আমার খুব ভালো লাগে প্রকৃতি আসলে। এখানে ঘুরতে এসে চমৎকার লাগতেছে। তারপর বিভিন্ন পর্যটক বিভিন্ন থেকে জায়গা থেকে মানুষ আসছে ঘুরতে ফ্যামিলি নিয়ে, তাদেরকে দেখে আসলে অসাধারণ লাগে। দুপুরবেলা সবাই লাঞ্চ করে, সবাই হাসি মুখে ঘুরে প্রকৃতির মাঝে হারিয়ে যায়। এগুলা দেখতে এক কথা অসাধারণ লাগে, মনে হয় উড়ি প্রকৃতির মাঝে হারিয়ে যায়। ষাট গম্বুজ মসজিদের পিছনে দেখবেন একটা বিশাল একটা দিঘি।
দিঘিতে সিঁড়ি বাঁধানো আছে, বড় একটা সিঁড়ি বাঁধানো, ওখান থেকে উজু করে। আর এই দিঘির চারপাশে দেখবেন শাপলা ফুটে আছে, চমৎকার একটা ভিউ। চারপাশে শাপলা ফুল ফুটে আছে। আর লেকের চারপাশে প্রকৃতির ছোঁয়া ঘেরা, এত চমৎকার দেখার মতো, যা মানুষকে মনোমুগ্ধকর করে। চারপাশে আপনার বসার জন্য জায়গা আছে, সবাই আসে ঘুরতে ফ্যামিলি সহ, এবং পাশে বসে লেকের পাশে বসে অনেক সময় দুপুরে লাঞ্চ করে ফ্যামিলি মিলে সবাই, সেই একটা আনন্দ উপভোগ করে। এটা মানে ঐতিহাসিক একটা দিঘি, অবশ্যই আপনাদের ঘুরতে আসা উচিত। দিঘির বাম পাশে দোকান আছে ছোট ছোট, দেখবেন অনেক কিছু পাওয়া যায়, সেখান থেকে কিছু কেনাকাটাও করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। ডাব পাওয়া যায়, তারপর ফুচকা, তারপর হচ্ছে চটপটি, আরও অনেক কিছু কিনতে পাওয়া যায়, সেগুলো দেখবেন ঘুরে, ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আর নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এরকম আরও ঐতিহাসিক ও প্রকৃতির জায়গা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, প্রকৃতির চিত্রের সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।